আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ও ভালো থাকেন, ভালো থাকাই কামনা করি। আজও আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওটা এরা যারা নতুন আছেন মূলত এটা তাদেরই জন্য। এটা দিয়ে আমি দেখাবো আপনার এই শ্বেত পাথরের ভিতরে মাত্র 2 মিনিট সময়ে কিভাবে এই পাথরের খোদাই কাজ বা খোদাই লেখা 2 মিনিটের মধ্যে আপনি খোদাই করা শেষ। আপনার বা পাথরের সাইজ যত বড়ই হোক, আপনার ছোট সাইজ হোক, বড় সাইজ হোক, মাঝারি সাইজ হোক, যে কোনো সাইজেরই হোক, আপনার 2 মিনিটের ভিতরে আপনি খোদার কাজ শেষ করতে পারবেন। যেখানে এতদিন ধরেন যারা এই যে হাতুড়ি বাড়াল নিয়ে কাজ করে, যারা মেশিন দিয়ে কাজ করে, যারা একটা একটা অক্ষর হাতুড়ি বাড়াল দিয়ে বা মেশিনে খোদাই করে কাজ করে, তাদের ধরেন সাধারণত 1 ফিট বা 1 ফিট একটা পাথর করতে সারাদিন চলে যায়। আর ওইখানে সারাদিনের জায়গার ভিতরে আমি আপনাদেরকে যে কোনো সাইজের হোক, আপনার 1 ফিট বাই 1 ফিট হোক, 1 ফিট বাই 1.5 ফিট হোক, বা 2 ফিট হোক, 3 ফিট হোক, বা 4 ফিট বাই 8 ফিট হোক, যত সাইজের পাথরই হোক, আপনি শুধু আপনার 2 মিনিট সময়ের ভিতরে আপনার খোদাইয়ের কাজ, আপনার যত লেখা হোক, আপনার হাজার হাজার লেখা থাকুক, কোনো অসুবিধা নেই। আপনার এটা আপনার এই সিটের মাধ্যমে আপনার পুরা 2 মিনিটের মধ্যে আপনার এই কি আপনার লেখার কাজটা আপনি শেষ করে নিতে পারেন। তো ওই কাজটা আমি আজকে আপনাদেরকে first to last A to Z এটা আমি আপনাদেরকে এটা আপনি সরজমিনে দেখাই দিচ্ছি। আবার যে পাথর আপনার খোদাইয়ের পরে আপনার কিভাবে আবার রং করবেন, রং উঠাবেন, সেটা আমি দেখাই দিচ্ছি। তো আশা করি আপনারা হয়তো ধৈর্য সহকারে দেখবেন। তবে ভিডিওটা যারা দেখছেন তারা স্কিপ করবেন না। যারা মূলত দেখার জন্য, কাজ শেখার জন্য যারা ভিডিও দেখেন, মূলত তারা দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন আমি কিভাবে কাজটা আমি পুরো ফার্স্ট টু লাস্ট আমি দেখাই দিচ্ছি। যারা নতুন আছেন তারা যদি মনোযোগ সহকারে যদি দেখেন তারা অনেক উপকৃত হবেন। তো আমি আপনার প্রথমে আপনার দেখাইছি কিভাবে কাজটা করতে হয়। যেমন মনে করেন আপনারা পাথর নিলেন, পাথর বা ছোটো হোক বড় হোক, আপনার যে কোনো সাইজের হোক, কোনো অসুবিধা নেই। এই পাথরটার আপনার প্রথমে যে দেখে আমি প্রথম দেখাইছি আপনার এটা পানি দিয়া, সেই আপনার গ্যান্ডিং পাথর দিয়া আপনার পাথরটারে ভালো রকমে আপনার ঘষতে হবে। আপনার ঘষাটা আপনার যত ভালো হবে, যত স্মুথ হবে, ততই আপনার কাজটা তত সুন্দর হবে। এই জন্য আপনার কাজটা করার সময় আপনার ভালো রকমের পানি দিয়া আপনার গ্যান্ডিং পাথর দিয়া এটারে ভালো রকমে আগে ঘষবেন, মানে খুব স্মুথ করে আপনার চিকন গ্যান্ডিং পাথর যে চিকন দানার যে পাথরগুলি আছে ওইটা দিয়া খুব সুন্দর করে এটা ঘষবেন। ঘষা একদম তেল তেল ভাব যখন হবে তখন পাথরটা ভালো রকমে ওয়াশ করবেন। পাথর ভালো করে ওয়াশ করার পরে আপনার যে কাটিং যে স্টিকারটা আছে, দেখেন আপনার স্টিকারটা আমি কিভাবে লাগাইছি, লাগাই এবং কিভাবে উঠাইছি ওটা কিন্তু আমি আপনার প্রথম দেখাই দিচ্ছি। আপনার যে মনোযোগ সহকারে দেখেন তাইলে হয়তো বুঝতে পারবেন। আমি এই দেন পাথরটা আপনার স্টিকারটা লাগাইছি, লাগানোর পরে স্টিকারটার ভিতরে যে পানিগুলি ভালো রকমের শুকায় ফেলায়, মানে স্ক্রাবার দিয়ে টাইনা পানিগুলি আপনার বের করতে হবে। পানিটা বের করে সেরা যখন স্টিকারটা একটু শুকায় সারবে, ধরেন হয়তো স্টিকারটা লাগায় সারলেন, লাগানোর হয়তো আপনার আধা ঘন্টা পর যদি আপনার এই লেখাগুলি যদি উঠান তাহলে আপনারা রেজাল্ট এবং রেজাল্টটা খুব ভালো পাবেন, খুব সুন্দরভাবে অনায়াসে আপনার লেখাগুলি আপনি উঠাইতে পারবেন। তো দেখেন আপনারা এই আধা ঘন্টা পর যে স্টিকারটা এই পাথরে লাগানোর পরে দেন আপনার আধা ঘন্টা পর এভাবে লেখাগুলো উঠাবেন। দেখেন আমি কিভাবে লেখাগুলো উঠাচ্ছি, আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন। আপনার এই লেখা উঠানোর মাঝে যদি আপনারা যদি কোনো ভুলভ্রান্তি করেন তাহলে কিন্তু আপনার এই পুরা কাজের মাঝে কিন্তু ভুলভ্রান্তি থেকে যাবে। এখানে মনে করেন যে লেখা যে উঠাচ্ছেন, উঠানের যে জায়গাটা এখানে যে পাথর বেরিয়ে রয়েছে, আপনার যে উঠানের পরে যে জায়গাটা আপনার যে ফাঁকা হয়েছে, ফাঁকা জায়গাটা কিন্তু আপনার এটা কেমিক্যালে আপনার এই জায়গাটা আপনার খোদা হয়ে যাবে এবং কেমিক্যালে জায়গাটা ক্ষয় হয়ে যাবে। আর যে কাগজটা আছে স্টিকার, এই কালো কাগজটা হলো মূলত এটা এই প্লাস্টিক জাতীয় কাগজ, এটা আপনার এই কেমিক্যাল বা পানিতে কাগজটা নষ্ট হয় না, পিছনে একটা আঠা আছে, ওই আঠাটা পাথরের মাঝে এটা আপনার আঠাটা সুন্দর করে ধরে থাকে। তো এই জন্য বলছি আপনার পাথরটা যত আপনার স্মুথ হবে, যত তেলতেলা হবে, ততই আপনার এই কাগজটা আপনার পাথরের মাঝে খুব সুন্দর হয়ে আপনার এটা আঠাটা খুব সুন্দর হয়ে এটা আপনার আঠাটা লেগা থাকবে। আর যদি আপনার ঢলা যদি ভালো যদি না হয় তাহলে আপনার আঠাটা ভালো রকমের লাগবে না। আপনার কেমিক্যাল ঢালার পরে দেখা যাবে যে আঠাটা আস্তে করে নিচে থেকে আপনার আঠাটা ছেড়ে দিছে। আঠাটা ছেড়ে দিলে আপনার এই কাগজের ভিতরে যেখানে আপনার কেমিক্যাল ঢুকবে ওই জায়গাটাই আপনার ক্ষয় হয়ে যাবে বা ওই জায়গাটা খোদা হয়ে যাবে। তো এই জন্য যারা এই জিনিসগুলি না বোঝেন তাহলে মনে করেন তাদের মালটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি বলছি আপনারা জিনিসটা খুব সুন্দর করে আগে মনোযোগ সহকারে দেখেন এবং বুঝেন, বোঝার পরে তারপরে আপনারা কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার 100-তে 100 ভাগ আপনারা এটার আপনার রেজাল্ট পাবেন। তো এই জন্যে আপনারা এই যে দেখেন যে লেখাগুলি যে ওটা ছোট ছোট লেখা আছে, এরপর লেখাগুলো ওঠানোর পরে আপনারা ভালো রকমের লেখাগুলো আবার মিলায় দেখবেন, কোথাও কোনো দাড়ি কমা সেমিকলন এই যে কোনো দাগ দোগ মানে সবগুলি লেখা কাটিং স্টিকারগুলো উঠছে কিনা। যদি না ওইটা থাকে তাহলে ওই জিনিসটা আপনার উঠাই দিতে হবে। আর না ওই জায়গাটা মনে করেন যদি উঠাতে না পারেন তাহলে জায়গাটা আপনার খাবে না, মানে ওই জায়গাটা আপনার ওই পাথরই থেকে যাবে, তখন এটা হয়তো কাস্টমারের কাছে আপনার ডেলিভার দিতে আপনার সমস্যা হয়ে যাবে। তো এই জন্য আপনারা খুব সুন্দর করে খুব মনোযোগ সহকারে আপনার জিনিসটাকে আগে লেখাটা আবার একটা একটা করে লেখা আপনি পড়বেন এবং দেখবেন এই লেখাটা কিভাবে সুন্দরভাবে এই আপনার সবগুলি লেখা কি আপনার উঠানো হয়েছে কিনা। যেখানে দেখেন আমি একটা লোগোর কাজ দেখেন, এটার একটা পাথরের ভিতরে আপনার এটা একটা স্কুলের একটা পাথর, স্কুলের একটা ফলক। তো এটা দেখেন এটার ভিতরে স্কুলের একটা লোগো মনোগ্রাম আছে। তো এটা দেখেন কত ছোট লোগো, ছোট্ট লেখা, এই লেখাগুলো দেখেন খুব সুন্দর করে কিভাবে এটা আপনার পরিষ্কার হচ্ছে। এই লেখাগুলো আপনারা দেখেন, তো হয়তো দেখলে হয়তো আপনারা যারা নতুন যারা আছেন তারা কয়েকবার যদি দেখেন, দেখলে এটা বুঝতে পারবেন। আচ্ছা, লেখাগুলো উঠানোর কাজে শেষ হয়েছে। এখন দেখেন আপনার এই যে এটার এখানে এটা আপনাকে আপনার রেসিংয়ের আপনার কেমিক্যালের জন্য রেডি হয়েছে। দেখেন আপনারা চারদিক দিয়ে আপনি কস্টেপ এভাবে পেঁচায় মানে এই আপনার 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 খাড়া করে আপনার কস্টেপ এভাবে লাগাবেন এবং চার কোণার মাঝে চারটা এই যে কাগজের টুকরা দিয়ে একটা ছাপড় দিয়ে দিবেন, যাতে কস্টেপটা কাইত হয়ে ভিতরে ঢুকানো যায়। এই চার কোনায় ছোট পাথর যদি হয় তাহলে চার কোনায় চারটা দিবেন, আর যে বড় পাথর হয়, দেন আমার এটা বড় পাথর, এটা দেখেন আমি চার কোণে চারটা দিছি এবং মাঝে আবার একটা ছাপড় দিছি। এটা দেওয়ার অর্থ হলো আপনি এটা দিলে আপনার এই যে কস্টেপটা এটা কাইত হয়ে পড়ে যাবে না। যদি কাইত হয়ে যদি পড়ে যায় তাহলে এর ভিতরে জন্য আপনার কেমিক্যাল ডালবেন, কেমিক্যালগুলি সব ওই দিক দিয়ে পড়ে যাবে। দেখেন আপনি এটার ভিতরে আমি কেমিক্যাল দিয়ে দিছি, কেমিক্যাল দেখেন কার্যক্রম শুরু হয়ে গেছে। দেখেন এটা আপনার এই আপনার কার্যক্রম এটা চলতেছে। এই যে দেখেন এটা আপনার হয়তো এই কিছুক্ষণের মধ্যে আপনার এটা ইয়া হয়ে যাবে, আপনার এটা কাজ শেষ হয়ে যাবে। তো এই জন্য আপনার কেমিক্যালটা যখন ডালেন তখন আপনার আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার যেখানে আপনার এই যে পাথরটা যেখানে আপনার এটারে কেমিক্যাল ঢালবেন বা কাজ করবেন ওইখানে পাথরটা 100% আপনার এই সমতল আছে কিনা। যদি
আপনারা সবসময় মাথার মাঝে ওটা খেয়াল রাখবেন যাতে আপনার যে পাথরটা যেখানে বসাবেন এই যে পাথরটা যাতে কোনো উঁচা নেশা ডান বাম এদিকে ওদিকে কাচ্ছিত যাতে না থাকে। যদি কাচ্ছিত যদি থাকে তাহলে ধরেন আপনার হ্যাঁ কেমিক্যাল ঢালার আগে আপনার বেসটা যদি মোটামুটি যদি আপনার সুন্দর থাকে তাহলে আপনার কাজ করে খুব আরাম পাবেন, কোনো সমস্যা হবে না। এবং আপনার সবসময় খেয়াল রাখবেন আপনার পাথরের আপনার পুরা চারদিক এবং মাঝে যাতে সমান্তরাল পানি থাকে। দেখা যায় একদিকে যদি একটু উঁচা নিচা থাকে তাহলে পানিটা এবং কেমিক্যালটা ওইদিকে বেশি চলে যাবে, আর যেদিকে একটু কম থাকে ওইদিকে আপনার কেমিক্যালের ভাগ কম থাকবে, যার ফলে ওইদিকে আপনার মাল যখন নিয়ে আপনার খোদাই হবে তাহলে ওইদিকে আপনার খোদার অংশ কম হবে, যেদিকে পানি বেশি থাকে ওইদিকে খোদার অংশ বেশি থাকবে। তো এটা আপনার মাথার মাঝে রাখবেন। পানিটা যখনই ডালবেন তখন আপনার এই ভালো রকমের হাতে দেখেন আমি কীভাবে দেখছি, এভাবে হাতে দেখে নেবেন চারিদিক দিয়ে পানি কি সমান আছে কিনা। আচ্ছা, তো পানির জন্য সমান থাকবে। পরে আপনার বাস কেমিক্যাল দিয়ে দিবেন। আপনি কেমিক্যাল দিয়ে দেওয়ার পরে আপনার কেমিক্যাল দিয়ে আপনার এই যে মানে চারিদিকে আপনার এই যে সবগুলো অক্ষর কি পানির নিচে গেছে কিনা ওটা আপনি খেয়াল রাখবেন। এটা খেয়াল রাখার পরে আপনার দেখেন চারিদিকে পানিগুলি সমান আছে কিনা। এই সমান যদি না থাকে দেখেন এটা আপনার ভালো রকমের পরোক্ষভাবে আপনার দেখতে হবে মানে সব দিক দিয়ে পানি আপনার ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার কাজ ঠিক হবে না। আচ্ছা, কাজ জন্যে ঠিক থাকলো, আপনি কেমিক্যালও দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে আপনার যখন কেমিক্যাল যখন আপনার কাজ শেষ হওয়ার পথে জন্য যাবে, যখন চলে যাবে, তখন আপনি দেখবেন আপনার এই যে আপনার চারিদিক দিয়ে আপনার এটা যে খোদাই হয়েছে ওই অক্ষরগুলি যে খোদাই সব দিকে একটি সমান্তরালভাবে হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় একদিকে কেমিক্যাল একদিকে একটা খোদাই একটা বেশি হয়ে গেছে, আরেকদিকে একটু কম হয়েছে। তো এই ধরনের সমস্যা যদি হয় আপনার যেদিকে মনে করেন যে যেদিকে দেখলেন যে খোদাই একটু কম হয়েছে, তো ওই দিকটি দিয়ে আপনি আবার একটু নতুন করে আবার একটু কেমিক্যাল দিয়ে যে দিক দিয়ে একটু কম হয়েছে ওই দিক দিয়ে একটু একটা কাঠি দিয়ে বা একটা প্লাস্টিকের কিছু দিয়ে একটু হালকা লাড়া দিবেন, যাতে ওই স্টিকার বা যে লেখার উপরে যাতে কোনো চাপ না পড়ে। যদি লেখার উপরে যদি কোনো চাপ উঠা লাগে তাহলে যদি আপনার লেখাটা যদি উঠা যায় তাহলে আপনার এই অক্ষরটা নষ্ট হয়ে যাবে বা ওই জায়গাটা খোদা হয়ে যাবে। যাতে ইয়ার উপরে কোনো চাপ না লাগে ওইটা আপনি খেয়াল রাখবেন। ওইভাবে যেদিক দিয়ে কেমিক্যাল মানে একটা খোদাই কম হয়েছে ওইদিকে আবার নতুন করে একটা দিয়ে দিলে দেখবেন যে আপনার খোদা হয়ে গেছে। আচ্ছা, তো আমার এটা আমার খোদাইয়ের কাজ শেষ হয়ে গেছে। তখন আমি আপনাদেরকে এটা দেখাবো আবার কিভাবে এটা রং করতে হয়। তো আমি রঙের ভিডিওটা এটার মধ্যে না দিলেও পারতাম, তবু আপনাদের সুবিধার্থে এই রং করাটা আমি দেখা দিচ্ছি, যাতে আপনারা আপনাদের কোনো মানে এই আপনার পাথরের জন্য রং এবং খোদাইয়ের জন্য কারো কাছে যাইতে না হয়। এই জন্য আমি আপনাদেরকে রঙের কাজটা দেখাই দিচ্ছি। আপনার রংটা করার জন্য আপনার যখন নিয়ে আপনার পাথরটা খোদাই যখন শেষ হয়ে যাবে তখন আপনার পাথরটা ভালো রঙের সাদা পানি দিয়ে ওই কেমিক্যালগুলি আপনার ফালাই দিলেও পারেন, আবার যদি এই কেমিক্যালগুলি আপনার রাইখা দিলেও পারেন। যদি রাইখা দেন তাহলে পরবর্তী সময় আবার যখন আপনার আবার যখন খোদাইয়ের কাজ করবেন তখন আপনার এই কেমিক্যালটি দিয়ে তখন আবার অল্প একটু কেমিক্যাল, নতুন একটু অল্প কেমিক্যাল দিলেই আপনার কাজটা হয়ে যাবে, তাইলে আপনার একটু সাশ্রয় হলো। তো এই জন্য যদি যারা রাখার মতো জায়গা আছে বা রাখার মতো মনমানসিকতা বা ইয়া থাকে যে হ্যাঁ আমি রাখুম, মানে খরচটা আমি একটু মানে সেভ করুম, তাহলে আপনার কেমিক্যাল রেখে দেবেন, রেখে দিয়ে এটা পরবর্তী সময় আবার কাজ করতে পারেন। আচ্ছা যাক, তো এখন কথা হলো আপনার এটারে ভালো রকমের পাথরটারে ওয়াশ করতে কেমিক্যাল রেখে দিয়ে আপনার এটারে ভালো রকমের সাদা পানি দিয়ে ওয়াশ করবেন। ওয়াশ করার পরে আপনার এই ওয়াশের পরে এটা আমার শুকনো একটা কাপড় দিয়ে পুরো পাথরটারে মুছাবেন, মুছা ধরেন হয়তো আবার আধা ঘন্টা একটু ফ্যানের নিচে রেখে দিলেন বা রোদ্রের মাঝে রেখে দিলেন, বাতাসে রেখে দিলেন, এটার জন্য আপনার শুকায় যাবে। পাথরটা শুকায় গেলে পরে দেখেন আপনার রঙের কাজ। দেখেন আপনার দাঁতের ব্রাশ দিয়ে এটা মাঝে রং করা হয়েছে। আপনার যে যতটি কালার থাকে এতটা কালার আপনার কালার অনুযায়ী আপনার যেখানে যে কালার থাকবে ওই কালার আপনার রং করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখেন আমি এটার মাঝে 3-4টা কালার করছি, আপনার এইভাবে ঠিক এইভাবে কালার করবেন। আচ্ছা, কালার করার পরে ধরেন কালার জন্য এই করা শেষ হলো, তখন হয়তো কালারটা শুকানোর জন্য আপনি হয়তো ঘন্টাখানেক সময় দিলেন বা 1-2 ঘন্টা এইভাবে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে এই যখন কাটলারটা যখন শুকাই যাবে, শুকানোর পরে দেখেন আপনার কি সুন্দরভাবে আপনার স্টিকারটা দেখেন আমার যে রং সব তো শুকাই গেছে। এখন দেখেন এই স্টিকারটা আস্তে আস্তে টেনে টেনে উঠায় নেবেন। স্টিকারটা যদি টেনে টেনে যদি উঠায় ফেলেন তাহলে দেখবেন যে আপনার রংটা এই খোদার জায়গার মাঝে রং রয়ে গেছে, আর আপনার স্টিকারটা আর বাকি জায়গাগুলি তো আপনার সাদাই থেকে গেল। তখন এইভাবে আপনারা এই রঙের কাজটা খুবই সহজে অনায়াসে আপনি করতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে যারা নতুন আছেন তারা হয়তো তাদের হয়তো জানতে ইচ্ছা করে যে এই যে রঙের যে কাজটা করলাম এটার মাঝে কী রং দিলাম, আপনারা কী রং দিবেন, এটা হয়তো অনেকেই জানেন না বা জানার দরকার। তো এই জন্য আমি বলছি এটা কোনো দামি কোনো রং না, এটা আমাদের যে মহল্লার মাঝে বা হাতের পাশে যে হার্ডওয়্যারের যে দোকানগুলি আছে, আপনার হার্ডওয়্যারের দোকানের মাঝে আপনার যে এনামেল যে পেনটা আছে এটা শুধু এনামেল পেন। তো পাথরের জন্য এনামেল পেনটে আপনার এনামেল যে পেনটা আছে এই পেনটাই সবচেয়ে ভালো এবং এই পেনটাই খুবই আপনার কার্যকরী। এটা আপনার এটা লংজিভিটি অনেক ভালো, এটা সহজে নষ্ট হয় না। আপনার দামি যে রঙগুলি আছে ওই দামি রঙগুলি থেকে আপনার এনামেলটাই আপনার পাথরের জন্য অনেক ভালো। তো আপনারা নিশ্চিন্তে এই যে এনামেল কালারটা এটাই ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার এটা খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই জন্যই মনে করেন এই পাথরটা এই কালারটা দিলে এটা হয়তো শুকাইতে আপনার 2-3 ঘন্টা সময় লাগে। আর যদি আপনার কেউ যদি মনে করেন যে না আমার খুব আর্জেন্ট কাজ, হ্যাঁ মানে আমার 1 ঘন্টার মাঝে বা আধা ঘন্টার মাঝে কাজ শেষ করতে হবে, তাহলে তাদের জন্য হলো আপনার এনামেল বাদ দেবেন। তখন আপনারা ওটার জন্য আপনার যে দামি যে আপনার যে এই আপনার যে আপনার ক্যাঙ্গারো, আপনার ক্যাঙ্গারো ব্র্যান্ডের যে রঙটা আছে এই রঙটা আপনার এটা হলো আপনার সিঙ্গাপুরি রং। তো সিঙ্গাপুরি রঙটা এটা দেওয়া কাজের একটা সুবিধা হলো কি, ওইটা আপনার যদি আর্জেন্ট কোনো কাজ যদি থাকে তাহলে ওটা আপনার থিনার দিয়ে ওইটা কাজ করতে হয়। থিনারে দিয়ে এটা পাতলা করে থিনারের সাথে ওইটা আপনার থিনার দেওয়া এটা রঙটারে পাতলা করে তখন আপনার পাথরে লাগাই দিয়ে দেবেন তুলে দিয়ে। তো লাগাই দিলে ধরেন আপনি এটা একদিক দিয়ে আপনার রং লাগালেন, আরেক দিকে দেখবেন সাথে সাথে শুকায় গেছে। তো যদি কোনো আর্জেন্ট কোনো কাজ যদি থাকে তাহলে আপনারা ওই ক্যাঙ্গারু রংটারে আপনি ব্যবহার করতে পারেন। ওই রংটা আপনার খুবই ভালো। তো এটা ধরেন আপনার কাস্টমার বসে রেখে আপনার ওই রংটা দিয়ে আপনার কাস্টমার বিদায় করতে পারবেন। আর যাদের মনে করেন কোনো তাড়াহুড়া নাই, তাহলে তারা ওই আপনার যে আমাদের লোকাল যে রং আছে আপনার লোকাল রঙও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো পরে দেখেন আপনার রং ব্যবহার রঙের পরে যখন আপনার রঙের যে স্টিকার দেন উঠে গেছে, উঠানোর পরে দেখেন আপনার এই যে লেখার ভিতরে যে কিছু স্টিকার রয়েছে, এটা আপনার স্ক্র্যাপার দিয়ে ওই লেখার ভিতরে রঙগুলি স্ক্র্যাপার দিয়ে উঠাবেন। ওঠানোর পরে আপনার পানি দিয়ে আবার একটা সাবানের পানি দেবেন, পানি দিয়ে দেখেন আপনার পাথর দিয়ে কীভাবে আবার ডোলাটা পলিশ করা হচ্ছে। এতে করে মনে করেন আপনার জিনিসটা আপনার ক্লিয়ার হলো এবং যত রং টং ডানে বামে যেটি আছে আপনার রঙগুলি সব ক্লিয়ার হয়ে গেছে।
আশা করি আপনাদের এই ব্যাপারে বুঝতে আর কারো কোনো বাকি নাই। আশা করি সবাই জিনিসটা সবাই বুঝতে পারছেন। তবে এখন লাস্টে হলো আপনারা হয়তো চিন্তা করতে পারবেন সব কিছু তো বুঝলাম, তাহলে কেমিক্যাল পাবো কোথায়? তো কেমিক্যালটা আপনার আমার কাছে আছে, আমার যে নিচে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কুরিয়ার সার্ভিস আমার কাছ থেকে মালটা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা জায়গাতে বসে থেকে আপনার কেমিক্যালটা পেয়ে যাবেন। হয়তো আজকে যদি অর্ডার দেন আপনার কালকার মাঝে বা একদিন পরে আপনার কেমিক্যালটা একদিন বা দুই দিনের মাঝে আপনার জায়গাতে বসে থেকে আপনার কেমিক্যালটা পেয়ে যাবেন। তো এই জন্য কেমিক্যাল নিয়ে কোনো টেনশন হওয়ার কিছু কারণ নেই। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। তো আজ এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই ভালো।